অনেক চমৎকার করে ডিজাইনটা করেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ডাইনিং রুম, খুব চমৎকার করে কাজগুলো করেছে। আপনারা যদি এই কাজগুলো করাতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই কাজগুলো করানোর জন্য অবশ্যই সরাসরি কল করবেন। আমরা যদি একটু বেডরুমের ভিতরে চলে যাই, দেখেন কত সুন্দর করে ওনারা ডিজাইনের কাজগুলো করে। এটা হচ্ছে একটা বেডরুম, মাশাআল্লাহ। সিলিং দেখেন, জানালার গেট দেখেন, খুব সুন্দর করে জানালার গেটের কাজও করছে। তারপর আমরা এর পাশের বেডরুমে চলে যাব। দেখেন কত সুন্দর বেডরুমের কাজ। ওকে, এরকম চমৎকার সিলিং কাজ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি এটা জানালার গেট রয়েছে। হ্যাঁ, প্রাইস কত জানতে হলে ফোন দিন। এই তো এখানে হচ্ছে আর একটা গেট আছে, জানলার গেট। পাশাপাশি এখানে টিভি ক্যাবিনেট রয়েছে, আপনারা চাইলে চমৎকার করে টিভির ক্যাবিনেটগুলো করতে পারেন। এটা হচ্ছে একটা বেডরুম। পাশাপাশি আমরা আরো একটি বেডরুমে যাব। ওকে, দেখেন একদম চোখ আটকে যাওয়ার মতো অবস্থা। এটা তো আমি প্রথমে দেখালাম। এর পাশে দুইটা বেডরুম রয়েছে, এখানে আমরা চলে আসলাম। দেখেন কত সুন্দর করে ওনারা কাজগুলো করে। জানলার গেট রয়েছে, এখানে হচ্ছে চমৎকার করে লাইটিং সিস্টেম রয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, পাশাপাশি এখানে আরো একটি রয়েছে, দেখেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আর এই